আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনাদের সাথে রয়েছি আমি Sheikh Mohammed Ashik. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Bkash অ্যাকাউন্টের টাকা এটিএম এর মাধ্যমে তুলবেন। অনেক সময় দেখা যায় Bkash cash out point পাচ্ছেন না, কিন্তু পাশেই একটি এটিএম বুথ রয়েছে। তখন চাইলে কিন্তু খুব সহজেই আপনি এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে আপনাদেরকে Bkash অ্যাপ ওপেন করে নিতে হবে। আপনারা আপনাদের ফোন থেকে Bkash অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর ক্যাশ আউট যে অপশনটা, এখানে ক্যাশ আউট অপশনে ক্লিক করবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, একটি এজেন্ট অপশন, অন্যটি কিন্তু এটিএম অ্যাপ অপশন। এই এটিএম অপশনটাতে ক্লিক করে দেবেন। এটিএম অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন শো করছে। এখানে এই যে নিকটস্থ এটিএম খুঁজুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কোন কোন এটিএম থেকে আপনি Bkash এর টাকা ক্যাশ আউট করতে পারবেন। এখানে অনেকগুলো ব্যাংক রয়েছে, ব্যাংকের লিস্টগুলো এখান থেকে দেখে নেবেন। এই ব্যাংকগুলো থেকে, এই ব্যাংকের বুথগুলো থেকে আপনারা Bkash এর টাকা ক্যাশ আউট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাকে আসলাম। এরপর এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, ক্যাশ আউটের ধাপসমূহ। এখানে ক্লিক করলে কিন্তু ক্যাশ আউটের যে ধাপগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। চাইলে এগুলো ফলো করেও কিন্তু আপনি কাজটি করতে পারবেন। এখানে প্রথমেই Bkash পিন দিয়ে সিকিউরিটি কোড নিন, Bkash ক্যাশ আউট করা যায় এমন এটিএম বুথে যান, এটিএম মেশিন স্ক্রিনে Bkash ক্যাশ আউট বেছে নিন, Bkash অ্যাকাউন্ট নাম্বার দিন, এরপর ক্যাশ আউটের পরিমাণ দিন, এস এম এসে পাওয়া সিকিউরিটি কোড দিন, ক্যাশ আউট নিশ্চিত করুন, ক্যাশ ক্যাশ ও রিসিট নিন, Bkash থেকে কনফার্মেশন এস এম এস পাবেন। এই ধাপগুলো ফলো করলে কিন্তু আপনি নিজেই ক্যাশ আউট করে নিতে পারবেন। তো চলুন আমি এই ধাপগুলো ফলো করে ক্যাশ আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর প্রথমে আমাকে পিন দিয়ে সিকিউরিটি কোডটা নিতে হবে। তো আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি। আমার পিন দেওয়ার পরে পিন কনফার্ম করুন এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটিএম থেকে ক্যাশ আউটের জন্য সিকিউরিটি কোড পেতে নিশ্চিত করুন। আপনার ফোন নাম্বারে সিকিউরিটি কোড সহ একটি এস এম এস পাঠানো হবে। এখন আমি সিকিউরিটি কোড পেতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশনটাতে ট্যাপ করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমার ফোনে এই যে একটা সিকিউরিটি কোড কিন্তু চলে এসেছে Bkash থেকে। এই সিকিউরিটি কোডটা আমাকে ক্যাশ আউট করার সময় এটিএম মেশিনে দেওয়া লাগবে। এখন আমি এখান থেকে বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে যে কোনো পার্টনার ব্যাংকের এটিএম বুথে যান, আপনার সিকিউরিটি কোড কারোর সাথে শেয়ার করবেন না। এখন আমি একটি এটিএম বুথে যেয়ে ক্যাশ আউট করে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমি Bkash cash out অপশনে ক্লিক করছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাকে নাম্বার দিতে হবে। আমি যে নাম্বার থেকে, যে Bkash নাম্বারটা থেকে ক্যাশ আউট করব সেই Bkash নাম্বারটা এখানে আমাকে দিতে হবে। আমি Bkash নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর নিশ্চিত বলে একটা অপশন রয়েছে, কনফার্ম নিশ্চিত, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাকে ক্যাশ আউটের পরিমাণ লিখতে হবে। আমি কত হাজার টাকা ক্যাশ আউট করতে চাই সেটা লিখতে হবে। মিনিমাম তিন থেকে দশ হাজার টাকা ক্যাশ আউট করতে হবে। তো আমি এখানে ছয় হাজার টাকা দিয়ে নিশ্চিতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে সিকিউরিটি কোডটা পেয়েছিলাম Bkash অ্যাপস থেকে, ওই কোডটা এখন আমাকে এখানে দিতে হবে। আমি Bkash অ্যাপস থেকে পাওয়া সিকিউরিটি কোড দিয়ে নিশ্চিতে ক্লিক করে দিলাম। নিশ্চিতে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার, টাকার পরিমাণ আর সিকিউরিটি কোড শো করছে। এটা ঠিক থাকলে নিশ্চিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে রসিদ নিতে চাইলে হ্যাঁ অথবা না নিতে চাইলে নাতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ফুল প্রসেস কমপ্লিট। এখন আমাকে টাকাটা দিবে, ক্যাশ আউট হচ্ছে। এখনই দেখতে পাবেন যে ক্যাশ আউট হয়ে যাবে। খুব সিম্পল একটা প্রসেস। দেখতে পাচ্ছেন অলরেডি টাকাটা কিন্তু আমি পেয়ে গেছি, ক্যাশ আউটটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং এখান থেকে শিখতে পেরেছেন কিভাবে আপনারা Bkash এর টাকা এটিএম বুথের মাধ্যমে ক্যাশ আউট করবেন।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়নি, সেটি হচ্ছে ট্রানজ্যাকশন লিমিট।
এখানে দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক এটিএম বুথ থেকে প্রতিদিন পাঁচটা ট্রানজ্যাকশন করা যাবে এবং প্রতি মাসে বিশটা ট্রানজ্যাকশন করা যাবে। প্রতি ট্রানজ্যাকশনে মিনিমাম তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনি তুলতে পারবেন। ব্র্যাক ব্যাংক সহ অন্যান্য সকল ব্যাংকেও লিমিট রয়েছে, প্রতিদিন পাঁচটা ট্রানজ্যাকশন এবং প্রতি মাসে বিশটা ট্রানজ্যাকশন। এখানে মিনিমাম তিন হাজার টাকা থেকে ম্যাক্সিমাম বিশ হাজার টাকা পর্যন্ত একটি ট্রানজ্যাকশনে তুলতে পারবেন। এটারও লিমিট রয়েছে ডেলি পঁচিশ হাজার এবং মান্থলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ক্যাশ আউট চার্জটা প্রত্যেক ব্যাংকের এটিএম থেকেই একই কাটবে, হাজারে চোদ্দো টাকা নব্বই পয়সা। আশা করছি সকল বিষয়গুলো আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। যদি এছাড়াও আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিওটি
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি Sheikh Mohammed Ashik এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।